আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন ও কল্যাণী আদালত শাখার উদ্যোগে সম্বর্ধনা ও শিক্ষা শিবির অনুষ্ঠান। পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর মূল মঞ্চে প্রদীপ উজ্জ্বলন ও অতিথি বরণ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠিত হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Paschimbanga state council chairman Chanchal Kumar Ghosh, এছাড়া কল্যাণী পৌরসভার উপপৌরপ্রধান বলরাম মাঝি এবং কল্যাণী আদালতের বিশিষ্ট আইনজীবী সহ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের কল্যাণী শাখার সদস্যরা। জেলা সংবাদ টিভি, নদিয়া থেকে ব্যুরো খবর।
আজকে মূলত আমাদের কল্যাণী আদালত শাখার পক্ষ থেকে যে সমস্ত ল ক্লার্কের কৃতি সন্তানগুলো আছেন তাদের সংবর্ধনা দেব এবং আমাদের শিক্ষা শিবির কল্যাণী আদালতের পক্ষ থেকে, কল্যাণী ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এই অনুষ্ঠানটা এই বছর প্রথম শুরু করলাম। আগামী দিনেও আমরা এটা করতে চাই। ভবিষ্যতে আমরা এটা করছি, ভবিষ্যতে আমাদের প্রজন্ম বা আমাদের যে সমস্ত সাথী ভাইরা রয়েছে তাদের আগামী জন্মের যে সমস্ত কৃতি সন্তানগুলো আছেন তাদের উদ্দেশ্যে বলা, তাদের প্রেরণা দেওয়া এবং সঙ্গে আমাদের যে সাথী ভাইরা আছে সেবামূলক কাজের সঙ্গে এই ধরনের অনুষ্ঠানগুলো করে যাতে আগামী দিনে আরও উন্নত দিকে এগিয়ে যেতে পারে এবং সমাজের বুকে প্রতিষ্ঠিত লাভ করতে পারে, তার জন্য আমাদের একটা বার্তা। এই বার্তাটা আমরা কল্যাণীর থেকে আরম্ভ করলাম, পশ্চিমবঙ্গে সব জায়গায় ছড়িয়ে দিতে চাই। পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কল্যাণী আদালতের শাখার সম্পাদক শ্রীকৃষ্ণ মানব।
বলছি দাদা, এটা কি আপনাদের এটাই কি প্রথম কর্মসূচি?
হ্যাঁ, এর আগেও আমরা কর্মসূচি করেছি, বিভিন্ন কর্মসূচি করেছি। যেমন আমাদের কর্মসূচি রয়েছে বিভিন্ন দাবি দাবা নিয়ে পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বৃক্ষরোপণ থেকে আরম্ভ করে, বাংলা ভাষা থেকে আরম্ভ করে, কারণ কি আপনারা জানেন আমরা এর আগেও বহু জায়গায় আমরা সমাবেশ হয়েছি। আমাদের যে দাবি দাবাগুলো রয়েছে, বিভিন্ন দাবি দাবা রয়েছে, 21 দফা দাবি রয়েছে, তার মধ্যে আপাতত কিছু হয়তো আমরা তুলে দিয়েছি আমাদের মাননীয় আইনমন্ত্রী মলয় ঘটক বাবুর কাছে, এবং আমরা আগামী দিনে চেষ্টা করছি যে এই দাবিগুলো যেন খুব তাড়াতাড়ি আমরা শীঘ্র সব পাই বা পূরণ করতে পারি।
পূরণ করতে পারে। বলছি দাদা, মূলত আজকে যাদের সম্বোধনা দিচ্ছেন যেসব কৃতি ছাত্রছাত্রীদেরকে, তারা মূলত কোথাকার? কি কল্যাণীর না কল্যাণীর পার্শ্ববর্তী অঞ্চলের?
কল্যাণী আদালত শাখার ল ক্লার্কের সমস্ত কৃতি সন্তানরা রয়েছেন, যেমন
তারা কি শুধু কল্যাণীর না কল্যাণীর বাইরেও আছে?
কল্যাণীর বাইরেও আছেন।
তা
বিশেষ করে কল্যাণী আদালত শাখায় যে সমস্ত ল ক্লার্ক সদস্যরা কাজ করতেন বা করছেন তাদের কৃতি সন্তানরা রয়েছেন। বিশেষ করে আমাদের এখানে ছিলেন মোসলেম আলী মণ্ডল, তিনি গত হয়ে গেছেন। ওনার কৃতি সন্তান তিনজন, তিনজনের মধ্যে একজন হচ্ছে জুডিশিয়াল ডিপার্টমেন্টে জাজ হয়ে রয়েছেন, আর নদিয়ার এখন জুডিশিয়াল ডিপার্টমেন্টের নদিয়ার প্রিন্সিপাল জাজ, যেটা আমরা অনূর্ধ্ব 19-এর যে জুবিনাল কোর্টে যেটা জাস্টিস রয়েছেন তিনি রয়েছেন। কি নাম যেন? মলি মণ্ডল। বাবার নাম লেট মোসলেম আলী মণ্ডল, উনি কল্যাণীতেই থাকেন। এরপরে রয়েছেন হচ্ছে আমাদের বিশেষ করে অনেক, যেমন সচিন কুণ্ডু, ওনার ছেলে গৌতম কুণ্ডু অ্যাডভোকেট, রমেশ ভট্টাচার্য, রমেশ ভট্টাচার্যর এক ছেলে এক মেয়ে অ্যাডভোকেট।
তার মানে এক কথা যে আপনাদের কল্যাণীর যে ল ক্লার্ক রয়েছে তাদেরই পরিবারের কৃতি সন্তান।
হ্যাঁ, আপাতত আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন আমার আপাতত 17 জন কৃতি সন্তান, 16 জন কৃতি সন্তান আছেন যারা বিভিন্ন জায়গায় কর্মরত আছেন।
কতজন হবে তাও
এমনকি অল ইন্ডিয়া যে মিট যেটা হয়েছে, বিএসএফ মিট হয়েছে, তাদের মধ্যে প্রথম হয়েছে আমির শেখ আমিন, শেখ আমিনের ছেলে অল ইন্ডিয়া মিটের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে। এমন অনেকেই রয়েছেন কৃতি সন্তান, এই মুহূর্তে আমার মনে নেই। আর কিছু লয়ার।
আপনার পরিচয়টা দেবেন।
আমার পরিচয় হচ্ছে আমি শ্রীকৃষ্ণ মালো, কল্যাণী ইউনিট শাখা সম্পাদক।